দেবকে দেখবে নাকি? তো দেবের কোন কোন সিনেমা দেখিছো? মানে ভাবতে পারছি না যে এতটা ক্লোজ আমরা থাকতে পারবো। ভেবেছিলে যে দেবকে এত ক্লোজ থেকে দেখতে পারবে?
না, কোনোদিনও ভাবিনি এত ক্লোজে দেখতে।
আর কিছুক্ষণের মধ্যেই আমাদের এই
তো hello guys, welcome to Purulian vlogger. Purulian ব্লগারে সবাইকে স্বাগত জানাই। তো বন্ধুরা, আজ হচ্ছে 14 সেপ্টেম্বর। 14 সেপ্টেম্বর আমরা পৌঁছে গেছি পুরুলিয়া শহর থেকে কিছুটা দূরে দিল্লি ওয়ার্ল্ড পাবলিক স্কুল, যেটা আমাদের দুমদুমি সররাতে আছে। তো সেইখানে আজকে আমাদের যেটা নতুন সিনেমা আসতে চলেছে রঘুডাকাত, সে রঘু ডাকাতের একটা বিশাল ইভেন্ট আছে, প্রমোশন আছে। তো মানে সেই কারণে দেব, আমাদের দেবদা, সুপারস্টার দেব, সাথে অনির্বাণ দা, সাথে আরও অনেক হিরো হিরোইন, টলিউড ইন্ডাস্ট্রির অনেক ফেমাস ফেমাস লোকজন আসবে। তো সেই জন্য আজকে আমরা চলে এসেছি এখানে দেখতে। এখানে ক্রাউডটা তোমরা ফিল করতে পারছো কীরকম কি ভিড় আছে। অলরেডি আমি তোমাদেরকে দেখাচ্ছি কেমন কি আজকে এখানে প্রোগ্রাম হোক, সব কিছু মোটামুটি কম সময়ের মধ্যে দেখানোর চেষ্টা করব। তো ঠিক আছে, চলো আর দেরি না করে সোজা ভিডিওটা দেখা যাক। তো দেখো বন্ধুরা, অলরেডি লাইন লাগিয়ে গেছে, মানে ভিড়টা দেখো কি লেভেলের আছে, দেখো কি লেভেলের ভিড় আছে, সবাই লাইন লাগাই নিয়েছে পুরো একদম। মানে দেবকে দেখার বা আরও যারা যারা আসিছে তাদেরকে দেখার কি ক্রাউড হবে সেটা আমরা কিন্তু খুব মানে আঁচটা পাচ্ছি এখান থেকেই বুঝতে পারছি। তো বন্ধুরা, আমাদের ক্রিয়েটারদেরকে অলরেডি এন্ট্রি দিয়ে নিয়েছে, অন্য যারা নর্মাল পাস নিয়ে আছে তারা এন্ট্রি করে নাই। এখন শুধুমাত্র আমরা ক্রিয়েটাররাই ঢুকতে পেরেছি, যারা যারা কন্টেন্ট ক্রিয়েটার আছে। এদের রাহুল দা আছে আমার সাথে। আজকে দেবকে দেখবো নাকি হুড়কা জাম করে দেবো একদম আমরা।
একদম দেখতে হবে দেবকে,
শুধু দেব না, আরো যারা যারা আসছে সবাইকে দেখবো। তো ঠিক আছে, তো এই যে দেখছো, এটা হচ্ছে দিল্লি ওয়ার্ল্ড পাবলিক স্কুল, একদম নতুন ওপেন হয়েছে কিছুদিনে হলে। আর সেই গ্রাউন্ডে হতে চলেছে আজ আমাদের এই ইভেন্টটা। সব থেকে ভালো দেখো এত সুন্দর হাওয়া দিছে, আর সাথে আমাদের ভারতের জাতীয় পতাকা একদম সম্মানের সাথে উঠছে, মানে সেই লেভেলের এনজয়। আর এখানে আমাদের অনেক সিকিউরিটির ব্যবস্থা করা হয়েছে।
মানে ওইদিকে ওইটা হচ্ছে এন্ট্রি গেট, ওইখানে থেকে সবাই এন্ট্রি হবে। তো এখনও এন্ট্রি দেয় না, এখন বাজছে 4:16। 4টার সময় দেওয়া হয়েছিল আমাদের, কিন্তু এখন 4:16 বাজছে, তাও এন্ট্রি হয় নাই। কিন্তু এখন ব্যাপার হচ্ছে এন্ট্রি দিলে একবার দেখবার আছে যে কেমন দৌড় দৌড় মানে দেয় লোকে আসে নিয়ে। আমার মনে হয়েছে যে মানে সেই সামলানো যাবে না একদম, যা ভিড়টা হবে আশা করি। এই যে আমাদের এটা হচ্ছে স্টেজটা, মানে লোকজনকে সামলানো যাবে না বলেই আমাদের ওয়াকিং স্ট্রিটের জায়গাটা চেঞ্জ করে আর ভেন্যুটা এখানে করা হলো। এই যে আমাদের এখানে কাকা চলে আসছে। কি কাকা, দেবকে দেখবে নাকি?
দেবকে দেখি
পাস কোথায় পেলে তুমি?
পাশে আমি
হ্যাঁ,
কি বলবো এখানে
আমার তুমি এখানে পূজা করো নাকি? ওই মন্দিরটা, ওই মন্দিরটা পূজারি? বাহ, তো কাকা হচ্ছে এই মন্দিরের পূজারি। কাকা দেবকে দেখার জন্য চলে এসেছে। দেবকে দেখতে এসেছো নাকি? শুধু দেবকে দেখবে না সবাইকে দেখবে? হ্যাঁ,
আসল পরিচিত তো কারোর সঙ্গে কারো দেখা দেখি সবার সাথে সবাই পরিচিত দেখাটা ভালো হয়।
আচ্ছা আচ্ছা। তো দেবের কোন কোন সিনেমা দেখিয়েছো?
দেবের সিনেমা অনেকদিন আগে দেখেছি, আমার মনে হয় অনেকদিন আগে দেখেছি,
কোনটা কোনটা দেখিয়েছিলে? মানে কোন সিনেমার নাম মনে আছে?
মনে হচ্ছে না
না একটা নাম যদি দেবের যে সিনেমাটা দেখিয়েছো সেই সিনেমার একটা নাম।
অনেক মানে 15, 20, 25 বছর আগে।
দুই পৃথিবী দেখিয়েছো?
হ্যাঁ,
দুই পৃথিবী
মনে হচ্ছে না।
দেখো নাই? মানে দেবের সিনেমা দেখিয়েছো কিন্তু কোনটা দেখিয়েছো মনে নাই।
দেখেছি দেখেছি অনেক দেখেছি তো অনেকদিন আগে, 20-25 বছর আগে, মনে হচ্ছে না।
না বলি কোনটা দেখিয়েছো ওইটা মনে নাই নাকি? তা আজকে তুমি রঘু ডাকাতটা ইয়ার পরে দেখবেই, রঘু ডাকাতের জন্য আসছে দেব, বুঝলে? ওই সিনেমাটা দেখবে, ভালো আছে। মানে বন্ধুরা যে লেভেলের ভিড়টা আমি দেখতে পালি এখন গেটের বাইরেটাতে, মানে আমি তো ভাবছিলি মনে হয় যে এত দূরে করার জন্যে ভিড়টা সেই লেভেলের হবে না, কিন্তু যেটা বুঝতে পারছি যে ঝাঁকে ভিড় হবে। ব্যাপারে যে বৃষ্টি শুরু হয়ে গেছে, হালকা হালকা শুরু হয়ে গেছে, তার জন্য সবাই দেখছো এখানে ঢুকতে যায়নি। কে বাসুদা?
বহুত রাগ লাগলো, বহুত রাগ লাগলো আমার।
কেন কেন
কন্টেন্ট ক্রিয়েটর পাস পাইনি বল।
কে তুমি পাও না?
হ্যাঁ,
ওই তো ভিআইপি পাস আছে।
যত করে এটা তো ঢুকতেছে না আমাকে, এটা আমাকে ঢুকতেছে জানিস।
বাসুদা আমাদের সব পরিবারে চলে আসে, এদিকে বৌদি, এদিকে আমাদের ভাইপো আর বাসুদা। দেখো পশ্চিমবঙ্গে যত পুলিশ আছে তার 90% পুলিশ মনে হয় আজ পুরুলিয়াতেই আছে। সবাইকে পুরুলিয়াতেই পোস্টিং দিয়ে নিয়েছে। দেখো এদিকে তো জাস্ট আমি একটা হালকা ঝলক দেখাচ্ছি, আর ওই দিকটাতে যাই মানে কি লেভেলের সিকিউরিটি আছে বুঝতেই পারছো। যে দেখো ওই দিকটাতেও আছে। তো বন্ধুরা আমি এখন দেখো দাঁড়ায় আছি একদম যেখানে আমাদের দেবদার স্টেজটা করা হয়েছে, আমাদের রঘু ডাকাতের স্টেজটা যেখানে করা হয়েছে, একদম আমি স্টেজের এখানে দাঁড়ায় আছি। দেখো মানে আমরা কত ক্লোজ ভাবে ভিডিওটা শুট করবো, মানে দেখো তোমাদেরকে দেখান দিচ্ছি। এখানে থাকবে গোয়ারা, আর তার একদম জাস্ট আমরা একদম পাশেই থাকবো। মানে আমাদের ক্রিয়েটারের জন্য এটা স্পেশাল অ্যারেঞ্জমেন্ট করা হয়েছে। তো দেখো কিরকম কি অ্যারেঞ্জমেন্ট, মানে এইখান থেকে একদম আমরা মানে জাস্ট একদম একদম ক্লোজ থাকবো, মানে ভাবতে পারছি না যে এতটা ক্লোজ আমরা থাকতে পারবো বলে। পূজা দি ভাবেছিলে যে দেবকে এত ক্লোজ থেকে দেখতে পারবে?
না, কোনোদিনও ভাবি না এত ক্লোজে দেখতে পাবো, বাট আজকে দেখবো, অনেক এক্সাইটেড আছি, খুবই খুশি আছি। সামনে থেকে দেখবো, দেখতে পাচ্ছ কতটা সামনে আছে স্টেজ, দারুণ।
আর দাঁড়াও, আমার দিকে, আমার দিকে। আর শুধু দাদাকে, দাদাকে ভুলে গেলে শুধু।
তাদের সেফলি রাখ, এটুকু আমি অনুরোধ করছি। দেখুন, আপনারা এনজয়মেন্ট করুন, এনজয় করুন, ফুর্তি করুন, তো বাচ্চাদেরকে আপনারা ক্রাউড মধ্যে রাখবেন না প্লিজ, দয়া করে বলছি। আপনারা বাচ্চাদের একটু সেফলি রাখবেন, দয়া করে বলছি, আপনারা বাচ্চাদের একটু সেফলি রাখবেন, বাচ্চাদের একটু সেফলি রাখবেন।
অবস্থাটা দেখো, মানে ব্যারিকেড সেই ভাঙার উপক্রম, একদম যে অবস্থা আছে, এখনো দেবদা এসে পৌঁছায় নাই।
আমাদের মেগাস্টার দেব অ্যান্ড টিম raghudakat। আমরা আর কিছুক্ষণের মধ্যেই আমাদের এই ব্যান্ড উঠছে, আমাদের ব্যান্ড যেভাবে পারফরমেন্স করবে তারপর।
আমি আমাদের টিমের কাছে বলে রাখছি, অনিকেত দা এবং পাপাই, এবং প্রশাসনের কাছে বলে রাখছি, অনিকেত এবং পাপাই আমাদের ওখানে।
আপনাদের আরো একটা কথা আমি জানিয়ে রাখছি, আমাদের দেবদা এখানে আসতে চলেছেন।
Ladies and gentlemen, please welcome Team Raghudakat.
Hello Purulia, make some noise! শিরায় শিরায় রক্ত, শিরায় শিরায় রক্ত, শিরায় শিরায় রক্ত। Ladies and gentlemen, please welcome Megastar Dev!
ছন্দের তালে পায়রা রঘু ডাকাতের সেই অমর কাহিনী।
প্লিজ ব্যারিকেড একটু ধরে নাহলে আমাদেরকে চলে যেতে হবে। আমি জানি আপনারা এই বৃষ্টির মধ্যে অনেকক্ষণ ধরে বসে আছেন, অনেকক্ষণ ধরে ধৈর্য ধরে দাঁড়িয়ে আছেন, দেখার উত্তেজনা থাকবেই, কিন্তু জোড়া হাত করে আপনাদের সকলকে রিকোয়েস্ট করছি, প্লিজ প্লিজ একটু কথা, নাহলে আমাকে এক্ষুনি চলে যেতে হবে।
দমে ফুর্তি নাকি? সব ঠিক আছে তো? কুশলপল্লী, দিল্লি ওয়ার্ল্ড পাবলিক স্কুল, সব ঠিক আছে? এবার পুজোয় তাহলে আমরা কি দেখবো? শিরায় শিরায় রক্ত, শিরায় শিরায় রক্ত, শিরায় শিরায় রক্ত। ঠিক আছে বন্ধুরা, চললাম।
এখনো দেবদার কথা শোনা বাকি আছে।
রঘু, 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 রঘু।
বল তারা, আরে তোল খাড়া, আর বাজার রঘু রাজা এলো রে, সামাল দে, সকলে মিলে একসাথে সামাল দে, রঘু, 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 রঘু। ও, thank you, thank you so much. তোমাদের এই ভালোবাসাটার জন্যই আমরা এখানে এসেছি। এই বৃষ্টির মধ্যে তোমরা এখানে দাঁড়িয়ে থেকে আমাদের সিনেমাটাকে বাংলার শ্রেষ্ঠ সিনেমা করে তুলেছো, তার জন্য তোমাদের জন্য একটা জোরে হাততালি হয়ে যাক।
আছে? আছে? এই ইধিকা, ফেসবুক অ্যাকাউন্ট আছে তোমার? ইধিকা, ফেসবুক অ্যাকাউন্ট আছে? হ্যাঁ, চলো, মোবাইলটা বার করে দাও, ফেসবুকে লাইভ করি, চলো।
একসাথে চল।
একসাথে তো দাঁড়িয়ে যাও। তোমরা লাফালাফি না করলে কোনো অসুবিধা নেই, দাঁড়াতে পারো। শুধু ব্যারিকেডটা কেউ, হ্যাঁ।
তুমি যেও না আমায় ছাড়িয়া, ছাড়িয়া, ও ছাড়িয়া। কান্দে হিয়া মরমিয়া, তুমি যেও না আমায় ছাড়িয়া। তুমি কাছে তবু যে দূরে, কত যে দূরে, ওরে বন্ধুরা, পরাণ যায় জ্বলিয়া রে, পরাণ যায় জ্বলিয়া রে, পরাণ যায় জ্বলিয়া রে, পরাণ যায় জ্বলিয়া রে।
অনেকদিন পর পুরুলিয়া এলাম, মানে আমাদের খাদানেই আসার কথা ছিল, কিন্তু খাদানের কোনো কারণে আমরা শেষ মুহূর্তে আসতে পারিনি। কিন্তু মনে মনে নিজেকে কথা দিয়েছিলাম যে পরের ছবি যখন করবো তখন। হ্যাঁ, সত্যি আবার রঘুডাকাত বলে একটা ছবি রিলিজ হচ্ছে। রঘুডাকাত কেন আমার জন্য ইম্পর্টেন্ট বা কেন আমি খাদানের মতন গ্রামে গ্রামে, ডিস্ট্রিক্টে ডিস্ট্রিক্টে যাচ্ছি, ছোটবেলা থেকে পড়ে এসেছি বা দিদার কাছে শুনে এসেছি, ডাকাতে একটা দলবল ছিল, ডাকাত মানে রঘু ডাকাত বলেই আমরা চিনি। আমরা ইতিহাসে বহুবার তার নাম শুনেছি, চিহ্ন দেখেছি, কিন্তু জানি না কেমন দেখতে বা তার কি কি কাজ। আমরা সবসময় শুনেছি বাংলায় নীল চাষ হতো, ভারতবর্ষের মধ্যে সব ভালো মাটি সেটা বাংলায় পাওয়া যেত, সেখানে নীল চাষ হতো। And প্রথম বিদ্রোহ যে ব্রিটিশদের এগেনস্টে করেছিল, যে বিরোধ করেছিল ব্রিটিশদের এগেনস্টে, তার নামের মধ্যে একটা বড় নাম ছিল রঘু ডাকাত। তো আমাদের ছবিটা রঘু ডাকাত এবং নীল বিদ্রোহ নিয়েই, ওই সময়কার 1870-এর সময়। এবং আমার মনে হয় কি আমি অনেকগুলো ছবি করেছি আর কি, অলমোস্ট 48টা 49টা ছবি হয়ে গেছে, কিন্তু আমি এইটুকু বলতে পারি কি আমি রঘু ডাকাতের মতো ছবি আগে করিনি।
সিকিউরিটিও খুব সুন্দরভাবে দিয়েছে। অ্যান্ড আর্টিস্ট ম্যানেজমেন্টের জন্য
ধন্যবাদ জানাতে যাচ্ছি সিস্টেম আনসারি অ্যান্ড
বন্ধুরা, দেখালি তোমাদেরকে দেব আসার কেমন উল্লাস আমাদের পুরুলিয়াতে। কম সময়ের মধ্যে সব কিছু দেখানোর চেষ্টা করলি। তো ঠিক আছে, দেখা হচ্ছে একটা নেক্সট ভিডিওতে। ততক্ষণের জন্য গুড বাই, ভালো থাকো সবাই।